মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছিস, আমার পেজ ডিলিট করে দিছিস, আমি জানি।
আমার ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি, যতটা ভালোবাসা কামাইছি, সবকিছুই নষ্ট করছি laila র সাথে সম্পর্ক করে।
আসসালামু আলাইকুম। আমি তো মূলত মিডিয়ার সামনে আসি না, আমি মিডিয়ায় ধরা দিই না। তবে আজকে আমার আমার মনে খুব কষ্ট, আমার হৃদয়ে ব্যথা। আমি তো আরামে সুখী শান্তিতে এই যে ঘুমাচ্ছিলাম এটা নিয়ে। এর একটা তার ছিল, এই তার হলো আমার অ্যালার্ম। এই তার ছিঁড়লেই আমার অ্যালার্ম বাজলে আমার ঘুম ভাঙে। আমি ঘুমিতে রীতিমতো উঠলাম। এটা আমার আবার অভ্যাস, ওই সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে যাই টুকটাক করে টাইটুই করে আজকেও গেলাম। যাই দেখি, আমি কি বলবো, আমি আমি আমার বলার ভাষা নেই। আমি দেখলাম যে একটি মায়ের আর্তনাদ, সে কি কষ্ট, আমি আমি বলতেও পারছি না, এত কষ্ট। তার সন্তান তাকে আঘাত করেছে, এ কথা কি মেনে নেওয়া যায়? একজন মা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে, সেই মাকে আঘাত করা কি উচিত? আপনারা কন তো উচিত কিনা? এইরকমই একটা কাজ কিন্তু ঘটেছে, ঠিক এইরকম একটা কাজ ঘটেছে। এই যে মামুন সাহেব তার আম্মুকে আঘাত করেছে, এটা কি ঠিক? আমি এই ষোলো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন রাখলাম, একজন সন্তান হিসেবে সে কি ভালো কোনো কাজ করেছে? সে করেনি। আমাদের বায়না কি ছিল আম্মুদের কাছে? একটা চকলেট দুই টাকা পাঁচ টাকা। তার তার আবদার দেখেছেন আপনারা, পঞ্চাশ ষাট কোটি টাকা।
তাকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে, নাহলে সে আমাকে এরকম টর্চার করবে।
একটা সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ পঞ্চাশ ষাট কোটি টাকা চাপি পারে কারো কাছে?
পঞ্চাশ ষাট কোটি টাকা মুখের কথা।
আম্মু হলে আমি মানলাম, আম্মু সবই করতে পারে, কিন্তু তার মানে এটা একটু ওভার হয়ে গেল না? তাহলে চলেন আমরা এই সন্তানের বিরুদ্ধে মায়ের যে অভিযোগ, এটা আগে দেখি আমরা হালকা একটু, ঠিক আছে? চশমাটা খুলে দেখবো কিন্তু।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছিস, মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে। ওকে দশ পনেরো তলা গুলশানে বাড়ি না করে দিলে ও আমার এই অবস্থা করছে, ব্ল্যাকমেইল করে করে আমাকে আমাকে শেষ করে দিচ্ছে। তাকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে, নাহলে সে আমাকে এরকম টর্চার করবে। তাকে বাড়ি লিখে দিতে হবে গুলশানে, নাহলে সে আমার সাথে এরকম টর্চার করবে।
এবার আমরা দেখব মায়ের বিরুদ্ধে সন্তানের যে অভিযোগ, এটা চশমা খুলেই দেখব।
এখন আছি লায়লার বাসার সামনে। আসলে এই বাড়ি ধারে রয়েছে যে বাসাটা আছে, এটা আসলে লায়লার বাসা, আমার বাসা না। দেন দ্বিতীয় কথা যেটা হচ্ছে, আমার ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি, যতটা ভালোবাসা কামাইছি, সবকিছুই নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক করে। তারপর লাইভে যা বলতেছে ওরা আমি পঞ্চাশ ষাট কোটি টাকা দামের বাড়ি না দিলে বলে আমি প্রতিদিন মদ খেয়ে মারি। এটা কোনো কথা? এটা এটা কি যুক্তির সাথে মিলে? এটা ওর বাসায় যে আমি ওরে মারতেছি, এটা যুক্তির সাথে মিলে? কোনো যুক্তি? এটা এটা কথা বলছে ও যা মন চায় তা, পঞ্চাশ ষাট কোটি টাকা মুখের কথা।
আচ্ছা দর্শক, আমরা তো লাইলি মজনু, এই শিরি ফরহাদ, এদের প্রেম কাহিনীগুলো আমরা কিন্তু বইতে পড়েছি এবং আমরা এদের এই অমর প্রেম কাহিনী সম্পর্কে জানি। কিন্তু এই যে এই বর্তমানে এই যে মা আর সন্তানের যে প্রেম কাহিনী, এই প্রেম কাহিনী আমরা দেখতে দেখতে আমি একজন ফেসবুক, মানে ফেসবুক বললে ভুল হবে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের সুনাগরিক হিসাবে আমি অতিষ্ঠ, আমি ভীষণ অতিষ্ঠ। কারণ মানুষ সকালবেলা সুন্দর করে ওয়াশরুমে যে হাগে, কিন্তু এরা এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে হেগে দিয়ে যাচ্ছে নিয়মিত, কেন? আমার প্রশ্ন, কেন?
পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে।
চোদ্দ গোষ্ঠী দেখছে পঞ্চাশ ষাট কোটি টাকা আছে।
এর এই হাগার দুর্গন্ধে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমার ডিপ্রেশন কোনো কায়দায় ঠেকানো গেল না। এত কিছু দেখার পর আমার সরকারের কাছে আমার আবেদন আছে, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার কি এই হাগাহাগি বন্ধ করবে না? সরকার হাগাহাগি বন্ধ করার বিরুদ্ধে এই জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করা লাগবে কিন্তু। আর এই যে জার্ক মাকারবার্গ কাকু, তোমার অ্যালগোরিদমের জালে সব ধরা পড়ে, কিন্তু এই হাগা গুলো ধরা পড়ছে না। এই হাগা কি বেশি নরম যে তোমার জালে ধরা পড়ছে না? এই মূল কথা হচ্ছে তোমরা সব ভণ্ড, একমাত্র আমি ভালো। দর্শক, তাহলে সবকিছুর পরে এটুকুই বলবো, মানে বিচার আমি কিন্তু বিচার করি না, আমি বিচারক নই। আপনাদের হাতে আমি বিচারের কার্যক্রম ছেড়ে দিলাম, আপনারা বিচার করেন, আপনারা যা খুশি তাই করেন। আমার আবার ঘুম আসে তো আমি ঘুমাবো। এই যে অ্যালার্ম, এই যে এই অ্যালার্মে তার লাগাবো, অ্যালার্মটা বাজবে, তারপর আমার ঘুম ভাঙবে। এই অ্যালার্ম যেদিন ছেড়বে আমাকে সেদিন আবার পাবেন। আজকের মধ্যে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম। কি রে, ঘুমায় গেলাম নাকি?